মায়াপুর ইসকন মন্দির বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির, যা নদিয়া জেলার জলঙ্গি নদীর তীরে অবস্থিত। এই ভিডিওতে আলোচনা করব আপনারা এক রাত্রি দুদিন সম্পূর্ণ মায়াপুর কি করে ঘুরে আসবেন, মায়াপুর মন্দিরে আসবেন কি করে, থাকবেন কোথায়, খাওয়া দাওয়া কোথায় করবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং মাথা পিছু কত টাকাই বা খরচ হবে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। মায়াপুর আসবেন কোন সময়? এমনিতে মায়াপুরে আসা যায় বছরের যে কোনো সময়, তবে দোল পূর্ণিমা এবং রথযাত্রার সময় তুলনামূলক বেশি ভিড় হয়। তাই যদি এই সময় আপনারা আসেন তাহলে অবশ্যই আগে থেকে হোটেল বুকিং করে নেবেন। এবার আসি মায়াপুরে আপনারা কি করে যাবেন। মায়াপুর যাওয়া যায় মূলত দুইভাবে, এক হলো রেলপথ আর দুই হলো সড়ক পথে। এবার জেনে নিই আপনারা রেলপথে মায়াপুর আসবেন কি করে। মায়াপুর আসার জন্য আপনাদের প্রথমেই চলে আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের উত্তর শাখা থেকে ট্রেন ধরে চলে আসুন কৃষ্ণনগর সিটি স্টেশনে। শিয়ালদা স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে 7টা 53 মিনিটে লালগোলা গ্যালোপিং লোকাল, যেটি কৃষ্ণনগর সিটি স্টেশনে এসে পৌঁছায় 10টা 10 নাগাদ, যার ভাড়া লাগে মাথা পিছু 25 টাকা মাত্র। এছাড়াও আপনারা আরও সকালের কৃষ্ণনগরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে পারেন কৃষ্ণনগর সিটি স্টেশনে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসার বেশ কিছু ট্রেনের নাম এবং টাইম আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। এরপর আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরালেই পেয়ে যাবেন স্বরূপগঞ্জ হুলোরঘাট যাওয়ার জন্য শেয়ারিং টোটো, যার ভাড়া পড়বে মাথাপিছু 40 টাকা এবং সময় লাগতে পারে 30 থেকে 40 মিনিট মতো। সেই টোটো ধরে আপনারা চলে আসুন স্বরূপগঞ্জ হুলোরঘাট। এরপর ঘাট পার হয়ে নৌকো করে চলে আসুন এই পারে। ঘাট পার হওয়ার জন্য লাগবে মাথাপিছু 3 টাকা, সময় লাগবে 5 মিনিট। এপারে এসে টোটো করে চলে আসুন মায়াপুর ইসকন মন্দিরের সামনে। টোটোতে ভাড়া নেবে 10 টাকা। এবারে জানাবো আপনারা সড়ক পথে কীভাবে মায়াপুরে আসবেন। কলকাতার এসপ্ল্যানেড থেকে কৃষ্ণনগর আসার জন্য আপনারা প্রচুর বাস পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে মাথা পিছু 200 থেকে 250 টাকা এবং সময় লাগতে পারে 4 থেকে 5 ঘন্টার মতো। কৃষ্ণনগর থেকে আবার টোটো করে চলে আসুন হুলোরঘাট। হুলোরঘাট পার হয়ে আবার একটা টোটো নিয়ে চলে আসুন মায়াপুর ইসকন মন্দিরের সামনে। এবারে আসি আপনারা মায়াপুরে এসে থাকবেন কোথায়। মায়াপুরে থাকার জন্য আপনারা মায়াপুর ইসকন ক্যাম্পাসের ভেতরেই পেয়ে যাবেন প্রচুর ভবন, যেমন গদা ভবন, গীতা ভবন, যশোদান ভবন, আরও অনেক। এই ভবনগুলিতে থাকার জন্য আপনাদের আগে থেকে অনলাইন বুকিং করে আসতে হবে। আর কোথা থেকে বুকিং করবেন সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে 100 টাকাতেও মায়াপুরে থাকতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বিবাহিত হতে হবে, অবিবাহিত হলে আপনাদের রুম প্রোভাইড করা হবে না। আর আপনারা চাইলে মন্দিরের বাইরেও থাকতে পারেন। মন্দিরের বাইরে প্রচুর বাজেটের হোটেল পেয়ে যাবেন, যেগুলি শুরু হচ্ছে 400 টাকাতে আপ টু 4000 পর্যন্ত। কিন্তু হ্যাঁ, অবশ্যই সঙ্গে I card রাখবেন, যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। এবার আসি খাওয়া দাওয়া কোথায় করবেন। ইসকন মন্দিরের ক্যাম্পাসে যেই ভবনে আপনারা থাকছেন সেই ভবনের রিসেপশান থেকে খাওয়ার কুপন সংগ্রহ করে নিতে হবে।
আর যদি আপনারা মন্দির ক্যাম্পাসের বাইরে থাকেন তাহলে ইসকন মন্দিরের মেন গেট দিয়ে ঢুকলেই নানা ভবনের কুপন কাউন্টার পেয়ে যাবেন। আপনারা সেখান থেকেই পছন্দ মতো কুপন সংগ্রহ করে নিন এবং চলে আসুন সেই কুপনের ভবনের সামনে। ভোগ শুরু হয় 40 টাকা থেকে এবং 80 টাকা পর্যন্ত কুপন পাওয়া যায়। যেমন আমরা যেই কুপনটি নিয়েছিলাম তার মূল্য ছিল 40 টাকা। তাতে ছিল খিচুড়ি, ভাত, সবজি ও চাটনি, আর এগুলি সব আনলিমিটেড এবং যার গুণগত মান খুবই ভালো। এবার আমি বলবো আপনারা এই মন্দিরের ভেতরে কোথায় কোথায় ঘুরে দেখবেন। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে চলে আসুন গোশালাতে। আর মন্দির ক্যাম্পাসের ভেতরেই আপনারা পেয়ে যাবেন টোটো, যেটি করে আপনারা চলে আসুন গোশালায়, যার ভাড়া নেবে মাথাপিছু 10 টাকা। বা আপনারা চাইলে গোশালাতে হেঁটেও যেতে পারেন, তবে তুলনামূলক একটু সময় বেশি লাগবে।
কিছু ওরকম না, একটু গলায় দিয়ে হাত বুলিয়ে দে না, কিচ্ছু করবে না, ভালোবাসবে। ও আদর খাবে তো, আদর খাবে, আদর খাবে, আদর খাবে তো। দেখ কিচ্ছু করছে না, কত কিউট। দেখ তুই দেখ কি বড় জিভ বের করেছে, কত কিউট না।
গোশালা দেখার পর চলে আসুন পুষ্প সমাধি মন্দিরে, যা রয়েছে একদম ইসকন মন্দিরের সামনেই।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেই পুষ্পা সমাধি মন্দিরটা। এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগে না। জাস্ট এই মন্দিরের ঠিক পাশে আছে জুতো কাউন্টার, বিনামূল্যে এখানে জুতো রাখতে হবে। আর ঠিক এই জায়গাটা আছে ফোন রাখার কাউন্টার, মানে ফোন নিয়ে আপনারা যেতে পারবেন না, তাই এখানে ফোন জমা দিতে হবে। পার ফোনে 5 টাকা করে নেয় ওরা। আর জুতো পুরো সম্পূর্ণ বিনামূল্যে রাখা হয়। রেখে আপনারা এইখান থেকে হেঁটে হেঁটে যেরম রেলিংটা দেওয়া আছে সেরাম গিয়ে আপনাদের উঠতে হবে এই পুষ্পা সমাধি মন্দিরে।
তারপর চলে আসুন ডিজিটাল তারামণ্ডলে।
হরে কৃষ্ণা। সমস্ত দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুল ডোম থিয়েটার খোলা আছে। এখানে সাধারণ পর্দার পরিবর্তে 360 ডিগ্রি পর্দায় 2D 3D আধ্যাত্মিক শো দেখানো হয়। বসার
তারপর যদি হাতে সময় থাকে তাহলে বেরিয়ে পড়ুন ইসকন মন্দিরের বাইরের কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য, যেমন শাশ্বত গৌড়ীয় শ্রবণ আশ্রম, মহাপ্রভুর জন্মস্থান, শ্রী চৈতন্য মঠ, রাজাপুর জগন্নাথ মন্দির, চাঁদকাজি সমাধি মন্দির, শ্রীকান্ত গোস্বামী গৌড়ীয় মঠ, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এই সমস্ত জায়গা ঘুরে দেখার জন্য একটি আপনাদের টোটো বুকিং করে নিতে হবে, যার ভাড়া লাগতে পারে 200 থেকে 250 টাকা এবং সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা মতো। এইসব সাইট সিন হয়ে গেলে আবার আপনারা চলে আসুন চন্দ্রোদয় মন্দিরে আরতি দেখার জন্য।
গরমকালে আরতি শুরু হয় সন্ধ্যে 7টার দিকে এবং শীতকালে আরতি শুরু হয় 6টা থেকে 6:30টার মধ্যে। তারপর আরতি দেখা হয়ে গেলে চলে আসুন রাত্রে আবার খাওয়ার জন্য। রাতের খাবারের জন্য আপনারা কুপন পেয়ে যাবেন আপনাদের ভবনের রিসেপশানে। রাতের খাবার 8:30 থেকে 9টার মধ্যে শুরু হয়ে যায়, যেটি আপনারা খেয়ে নিতে পারেন গদা ভবন থেকে। বেশ ভালো খাবার দাবার দেয়, যেমন আমাদের দিয়েছিল ভাত, একটা রুটি, একটা সবজি, ডাল, ঘুগনির তরকারি এবং একটা মিষ্টি, যা খাবার দাবার বেশ ভালো এবং আর খাওয়া দাওয়ারটাও বেশ ভালো ছিল। এরপর আপনারা নিজের কক্ষে রাত্রিবাস করুন ও পরের দিন ভোরবেলা 4টের দিকে উঠে চলে আসুন চন্দ্রোদয় মন্দিরে আরতি দেখার জন্য এবং আরতি শেষ হলে হোটেলে গিয়ে চেক আউট করে বেরিয়ে পড়ুন বাড়ি যাওয়ার জন্য। এইভাবে আপনারা এক রাত্রি দুদিনে সম্পূর্ণ মায়াপুর ঘুরে নিতে পারেন। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।